আজ 6 জিলকাদা 1446 হিজরি, ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহর প্রসিদ্ধ কিতাব উমদাতুল আহকামের 63 পর্ব, যেটা কিতাবুস সালাত থেকে আমরা ধারাবাহিকভাবে শুনছি। আজকে দুটি হাদিস আলোচনা হবে, 149 এবং 150। প্রথম হাদিসটি, عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال كان النبي صلى الله عليه وسلم يخطب خطبتين وهو قائم يفصل بينهما بجلوس। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করে বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো অবস্থায় দুটি খুতবা দিতেন আর দুই খুতবার মাঝে বসে তিনি পৃথক করতেন। তো এই বর্ণনাটি যদিও উমদাতুল আহকামে লিখে তিনি যুক্ত করেছেন ইমাম মাকদিসি তার শর্ত অনুযায়ী যে সহিহ বুখারী সহিহ মুসলিম আনবেন তিনি কিতাবে, তো মানে এর বর্ণনাগুলাই তিনি আনবেন এখানে। তো কিন্তু দেখা গেছে খুঁজে, যেমন শেখ মানসুর বিন মুহাম্মদ আস-সাকুব হাফিজাহুল্লাহ বলছেন যে আমি খুঁজে এই বর্ণনাটি পাই নাই বুখারী এবং মুসলিমে, এই শব্দমালায় পাই নাই। তবে অন্য তিনি বুখারীর আলাদা শব্দমালা দেখিয়েছেন এভাবে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু খুতবাতাইনি ইয়াকউদু বাইনাহুমা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই খুতবা দিতেন যার মাঝে তিনি বসতেন। আর মুসলিমের বর্ণনা তিনি যুক্ত করেছেন এভাবে আলাদা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু ইয়াউমাল জুমআতি কায়িমা সুম্মা ইয়াজলিস সুম্মা ইয়াকুম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে দাঁড়ায় খুতবা দিতেন, সুম্মা ইয়াজলিস এরপরে তিনি বসতেন, সুম্মা ইয়াকুম এরপর আবার দাঁড়াতেন। তো যাই হোক, এই তাহলে আমাদের আসল মূল আছে বুখারী মুসলিমের, সেজন্যই হয়তো ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহ তার উমদাতুল আহকাম কিতাবে যুক্ত করেছেন। এই হাদিসের মাসআলা আমরা জানবো, সেটা হচ্ছে কি যে খুতবা দাঁড়িয়ে দেওয়াটা শরীয়ত সম্মত, দাঁড়িয়ে খুতবা। তো এখানে প্রত্যেক হাদিসেই দেখা গেছে যে দাঁড়িয়ে খুতবা, সেই হিসেবে উলামায়ে কেরাম বলেছেন দাঁড়িয়ে খুতবা দেওয়াটা হচ্ছে ওয়াজিব, দাঁড়িয়ে সামর্থ্য থাকা অবস্থায় যা ওয়াজিব, এটা আমরা পেলাম। আর দাঁড়ানোর ব্যাপারে আরো অনেক বর্ণনা এসেছে। আর দ্বিতীয় বিষয় যেটা আমরা জানবো যে দুই খুতবার মাঝে বসা, যেটা আমরা পেলাম বুখারীর আলাদা বর্ণনায়, তারপরে তারপর মুসলিমের বর্ণনায় আমরা পেলাম যে দুই খুতবার মাঝে বসা এটা শরীয়ত সম্মত। এরপরে আমরা এখন এই বসার এটা সময়টা কতক্ষণ হতে পারে? তো কেউ বলেছেন সূরা ইখলাস পড়ার মতো ওই সময়টুকু আমরা খুতবা যারা দেব বসবো, সূরা ইখলাস পড়তে যতক্ষণ সময় লাগে। কেউ বলেছেন যে তিনটি আয়াত পরিমাণ, যেটা ছোট ছোট তিনটি আয়াত এই ইখলাসের পরিমাণ এটা। বা কেউ বলেছেন যে উত্তম হচ্ছে যে সাধারণত ছোট একটা বৈঠক দেওয়া, ছোট একটা বৈঠক দেওয়া আরামের জন্যে, যাতে দুইটা খুতবা আলাদা হয় এটা বোঝা যায়, এরকম একটা বৈঠক হবে। এর নির্ধারিত কোনো সময় নেই, নির্ধারিত কোনো সময় নেই। খতিবের প্রয়োজন অনুযায়ী যতটুকু বসতে পারে সে, হয়তো পানি খেলো বা কিছু হয়তো কিছু দেখে নিল, চিন্তা করলো, তো এই সময়টুকু নিতে পারেন, যেটা সাধারণ ছোট বসা আসলে পৃথক করার জন্য। দ্বিতীয় হাদিস 150 নম্বর, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা কুলতা লিসাহিবিকা আনসিত ইয়াউমাল জুমআ ওয়াল ইমামু ইয়াখতুব ফাকাদ লাগাউত। এই হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এর অর্থ হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইযা কুলতা লিসাহিবিকা আনসিত ইয়াউমাল জুমআ ওয়াল ইমামু ইয়াখতুব, ইমামের খুতবা চলা অবস্থায় জুমার দিনে যদি তোমার সঙ্গীকে যে পাশে বসা আছে তাকে যদি বলো এতটুকু যে তুমি চুপ থাকো, ফাকাদ লাগাউত, তাহলে তুমি কি করলে, তুমি খারাপ কথা বললে, খারাপ কথা বললে যার মধ্যে কোনো কল্যাণ নেই, যার এটা তুমি করলে। লগুর অর্থ যে কালাম ভালো কথা নাই, মানে যদিও সে চুপ থাকার কথা বলল, এমনি বাহ্যিক ভালো কথা, ভালো কাজের নির্দেশ দিল, সে কথা বলছে, নির্দেশ দিল তাকে চুপ থাকার জন্য, কিন্তু এই কথাটাকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে তুমি খারাপ করলে বা খারাপ কথা বললে যার মধ্যে কোনো কল্যাণ নেই। হ্যাঁ, তাহলে এই হাদিস থেকে যেটা মাসআলা আমরা পাই যে খুতবা চলা অবস্থায় কথা বলা নিষিদ্ধ। কারণ এই কথা বলাতে খুতবা থেকে মানুষের অমনোযোগী হয়ে যাওয়া হয়। তো এটা এর জন্য নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলেছেন যে আনসেদ যদি বলো তোমার সাথীকে, তাইলে তুমি এই খারাপ কাজটি করলে, আর তাইলে এই মনে করেন সে কথা বলছে, এটা সে খারাপ কাজ করছে, তার সাথে সে নিষিদ্ধ কাজ করছে, এমন তো অবস্থায় তাকে চুপ থাকা এটা ভালো কথা বাহ্যিক দৃষ্টিতে, কিন্তু এই কথাটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কথাটাও যে বলল সেও খারাপ কাজই করলো, তার মতো সেও খারাপ কাজ করলো। তাইলে অন্য কথা বলাটা তাহলে কত কঠিন হারাম, এটাই আমরা বুঝতে পারলাম এই হাদিস থেকে সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তবে হ্যাঁ, খুতবা শুরু হওয়ার আগে মাঝখানে যে ইমাম যে দুই খুতবার মাঝে যে কিছুক্ষণ বসবেন, এমতো অবস্থাও কথা বলা যাবে। উলামায়ে কেরাম এটাই লিখছেন যে খুতবা চলা অবস্থায় যেন কথা না হয়। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তবে এখানে কেউ এসে ঢুকলো, সালাম দিল, কেউ হাঁচি দিল, ও মুসল্লিদের মধ্যে জবাব দেওয়াটার বিধান কি? কেউ বলছেন এই জবাব দেওয়াটা জায়েজ আছে, যেহেতু এটা মুসলিমের হক, সালামের দিলে তার উত্তর দেওয়া, হাঁচি দিলে তার উত্তর দেওয়া, এটা যেহেতু হক সেই হিসেবে জায়েজ আছে। এবং আবার অনেকে বলেছেন যে এটাও জায়েজ নেই, যেহেতু লক্ষ্য উদ্দেশ্য একটাই, যে কথা বলা বা চুপ থাকতে বলা এটা ব্যাহত হবে খুতবা থেকে, সে অমনোযোগী হয়ে যাবে। তো ঠিক সালাম এবং হাঁচির জবাব দিলেও তো অমনোযোগী হবে, এই জন্যে অন্য ওলামায়ে কেরাম বলছেন যে এটাও নিষেধ, যেহেতু নিষেধ এসেছে সেটা নিষেধের আওতায় পড়ে যাবে। সাধারণভাবে সালামের জবাব দেওয়া, হাঁচি দেওয়াটা এটাও নিষেধের আওতায় পড়ে যাবে। এক কথায় তাহলে এটাও আমরা বিরত থাকাই ভালো হবে। যদি আর আসলে বিশেষ করে বেশি বেশি কোনো কারণ মানুষ আসতেই থাকবে, আপনি সালাম দিতেই থাকবেন, মানুষ আসতেই থাকবে আর সালামের উত্তর দিতেই থাকবেন, যে সালাম দিয়ে ঢুকছে, আবার হাঁচি অনেকের বেশি হয়ে যায় একাধিক, তখন এটা আরো বেশি আমরা এর থেকে বিরত থাকবো। এটাই মূল কথা। আমরা এই হাদিসে যেটা পেলাম যে খুতবা চলা অবস্থায় কোনো ধরনের আমরা যেন কথাবার্তা না বলি, এটাই বোঝা যাচ্ছে। এতে বোঝা গেল যে আরো যেটা বুঝলাম যে খুতবা, জুমার খুতবা দুটোই হবে, তিনটা যেমন হবে না, একটা হবে না, দুটা খুতবা দেওয়াটাই এটাই হচ্ছে বিধিবদ্ধ, এটাই শরীয়ত সম্মত। একটা খুতবা হয়ে গেলে জায়েজ আছে, খুতবা হয়ে যাবে, আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নত হচ্ছে দুটি খুতবা দেওয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা একটি খুতবা যেমন দেব না, দুটি খুতবা দেব, তেমন তিনটি খুতবাও যেন না হয়। বা আমাদের সমাজের অবস্থা এখন যেটা শুরু হয়েছে সেটা কি আগে ওয়াজ হয়ে যায়। খুতবার অর্থই হচ্ছে ওয়াজ, নসিহত, যুগোপযোগী, সময় উপযোগী, যা প্রয়োজন সমাজের যেটা প্রয়োজন সেই অনুযায়ী সমাধান দেবেন খতিব, খতিব জাযাকাল্লাহ খায়রান, যে সেভাবে। আর সে এটাই খুতবা দুইটা হবে, হ্যাঁ, প্রথম এরপরে বসে তারপরে দ্বিতীয়টি। তো আমরা আলাদা ওয়াজ করার এখানে সুযোগ নেব না, যে আরবিতে খুতবা দিতে হবে এটা বাধ্যতামূলক নিজে চাপিয়ে নেওয়া নিয়ে, তো এটাও আসলে এটা যুক্তি বহির্ভূত এবং আসলে দলিল বহির্ভূত। খুতবা যেহেতু দুইটা দুটি, হ্যাঁ, আরবরা আরবিতে খুতবা দেবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি ছিলেন, আরবিতে খুতবা দিয়েছেন, ঠিক ওইভাবেই তার খুতবা একেবারে মনে করেন যেভাবে হাদিস এসেছে, যেভাবে অন্য আমল সুন্নাত আমাদের পর্যন্ত বর্ণনা হয়েছে, ঠিক তার খুতবাগুলা যেহেতু হুবহু ওইভাবে বর্ণনা হয় নাই বা হলেও তার সময় উপযোগী তিনি খুতবা দিয়েছেন, এখনকার সময় উপযোগী এখন খুতবা দিতে হবে, তাহলে যুক্তি বহির্ভূত যে আমাকে আরবিতে দিতে হবে। আমি যেটা আরবিতে খুতবা দেই বলি সেটা তো রসুলের ভাষা নয়, তো সেটা রসুলের তৈরি নয়, রসুলের দেওয়া খুতবা নয়, তাইলে আমি নিজে তৈরি করিয়ে দিতে চাই, তাহলে সেটা কোনো যৌক্তিকতা হলো? বরং আমরা আসলে খুতবা দেব যেটা লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্যে খুতবা দেব, দুটি খুতবা দেব, বাংলাতে দেব, কোরআনের সেখানে থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, হামদ, সানা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম, সেখানে আয়াত থাকবে, হাদিস থাকবে, যেগুলো আয়াত এবং হাদিস যেহেতু আমরা আরবি নয়, আয়াত হাদিসগুলোর ব্যাখ্যা এবং এই অনুযায়ী নির্দেশনা আসবে। এটাই হচ্ছে খুতবার দাবি। এইভাবেই আল্লাহ আমাদেরকে খুতবা চালিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামী দার্সের আমরা অপেক্ষায় থাকি। সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।